মায় মনে হতো টের পায় নাই। তো আরেকটা রয়েছে, দিয়ে দিই।
পারবো না।
আমার কেমন হয়েছে টেস্ট? না, তুমি সবসময় বলো না তুমি রান্না করতে পারো না।
আইলাম যে
মায় মনে হতো টের পায় নাই।
দাঁড়াই রইছি আর ওরে ভিড় সকালবেলা, তাও কি ভিড়।
হ্যাঁ, সকালবেলা। আরে তুমি তো তাও তুমি তো তাও ইসে বনগাঁয় যে সকালবেলা আটটার সময়, আটটা পাঁচের বনগাঁ লোকাল, তুমি তো ওটাই উঠ পারি পারবা না।
ট্রেন।
হ্যাঁ, ওই চারটে, তোমরা চারটের সময় আসলা যে কালকে, মানে সাড়ে তিনটের গাড়ি, ওটা তো তাও উড়া উড়া পারছাও।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। নিজের মা বাবা বাড়িতে আসলে কোন মেয়েই বা ভালো না থাকে বলো। যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে ওই সাড়ে সাতটা বা পৌনে আটটা এরকম হবে, মানে আটটার কাছাকাছি আর কি বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে ঘুম থেকে অনেকটাই সকালে উঠেছি, সকাল বলতে ওই পৌনে সাতটার দিকে উঠেছি। পৌনে সাতটা যদিও সকাল না, তারপরও আমার কাছে সকাল। তো উঠে তারপরে হচ্ছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কিন্তু চলে এসেছি সোজা রান্নাঘরে। আর এখন হচ্ছে রান্না করে নেব। আর কি রান্না করব সেটা তো দেখে বুঝতেই পারছো, বর্ষার ইলিশ। আর মা বাবা এসছে বলে কথা, তো ইলিশ তো হবেই তাই না। আর এখন হচ্ছে বর্ষাকাল, আর বর্ষাকালে মা বাবা বাড়িতে এসছে, মা বাবাকে ইলিশ মাছ খাওয়াবো না সেটা তো হতেই পারে না। তো যাই হোক, চলো তাড়াতাড়ি রান্নাবান্না করি। তো মাছটায় নুন হলুদটা মাখিয়ে রেখে দিলাম, একটুখানি সর্ষের তেলও মাখিয়ে রেখে দিয়েছি, যেহেতু মাছটা আমি কাঁচা করব, মানে ভাজবো না সেই জন্য। আর এদিকে একটা বাটিতে হালকা গরম জল নিয়ে ওর মধ্যে নুন নিয়ে এই যে সানরাইজের সর্ষে পাউডার, এটা হচ্ছে একটু মানে গুলিয়ে রাখছি। এটা কি বলতো, বেশ ভালো লাগে এটা খেতে। আসলে সর্ষেটা না মানে বাটলে ওইটা খেতে না খুব ঝাল লাগে, মানে আমাদের বাড়িতে খুব একটা ভালো খায় না আর কি সবাই, সেই জন্য এই পাউডারটা দিয়েই রান্না করি।
বাবা বাবা।
তো এই যে তেলটা গরম হয়ে গেছে, আর রান্না তো সর্ষের তেলেই হবে। তো মাছটা তো বললাম কাঁচা বানাবো, তো এইখানে তিন পিস মাছ হচ্ছে ভাজা করছি। সোনা বলেছে মাছ ভাজা খাবে, আর বাবা খাবে এক পিস, আর চন্দন খাবে এক পিস আর কি, তিন পুরুষ আর কি তিনটে মাছ ভাজা খাবে, সেই জন্য মাছটা একটু ভেজে রাখছি। আর মাছটা কিন্তু অনেকটাই বড় ছিল, নয়শো ছেষট্টি গ্রাম ছিল, প্রায় এক কিলোর কাছাকাছি ছিল মাছটা। মানে মাছটা না বেশ ভালো ছিল আর কি, মানে বড় বলে না, ছোট মাছও অনেক সময় খুবই ভালো হয়। মাছটা আসলে দেখে কিনতে হয়, ইলিশ মাছ বিশেষ করে ইলিশ মাছের হচ্ছে কি বলতো, মাথা আর লেজাটা ছোট থাকলে সেই মাছটা মানে খুব ভালো হয় খেতে আর কি, টেস্ট হয়। আর হচ্ছে মানে চওড়া থাকলে মাছটা, মানে মাছ আর কি দেখে কিনতে হয়, যাই হোক ইলিশ মাছ বিশেষ করে। তো মাছ ভাজা তুলে মাছের তেলও তুলে রেখেছি সোনার জন্য, সোনা ইলিশ মাছের তেল দিয়ে খাবে। তো তারপর আমি এই যে সর্ষের তেলে কালো জিরে আর হচ্ছে একটু নুন আর একটু হলুদ দিয়ে বেশ মশলাটা কষিয়ে নিয়ে একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এই যে কাঁচা লঙ্কা, আর তারপরে ওই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে এখন হাই হিটে খানিকক্ষণ আর কি নেড়ে নেবো, মশলাটা একটু কষিয়ে নেব, তারপরে হচ্ছে পরিমাণ মতো আর কি জল দেবো। খুব একটা ঝোলও করব না, আবার খুব একটা গা মাখাও করবো না, মানে ভাত দিয়ে আর কি খাওয়া যায় এই রকম আর কি করব। তো এই যে জলটা এবার দিয়ে দিয়ে মানে কাঁচা মাছটাই দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচা মাছ সেই জন্য কিন্তু এই যে জল যতক্ষণ ফুটবে মাছটাও ততক্ষণ আর কি ফুটবে, তাহলে কিন্তু মাছের মধ্যে সব ঢুকে যাবে। আর ইলিশ মাছটা না ভাজার থেকে কাঁচাটাই বেশি ভালো লাগে জানো তো খেতে, মানে মাছ ভাজলে যেন ইলিশ মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। মানে ভাজা মাছ খেলে আলাদা ব্যাপার, তবে ঝোলে বা ঝাল করলে বা হচ্ছে ভাপা করলে কাঁচাটাই বেশি ভালো লাগে খেতে, দেখবে আমার তো বেশ কাঁচাটাই ভালো লাগে। তো যাই হোক এবার কিন্তু ফুটবে অনেকক্ষণ। তো মোটামুটি মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে লাস্টে সর্ষের রান্না আর ইলিশ মাছ, সেখানে তো সর্ষের তেল দিতেই হবে, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ঢেকে রেখে দেবো। তারপরে এই যে এখন হচ্ছে নামিয়ে নেব। মাছটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, মানে টেস্ট হয়েছিল আর কি। মাছ ভালো হলে না ঝোলটাও ভালো হয়, সব মাছই, শুধু ইলিশ মাছ বলে না, যে কোনো মাছই মানে যদি মাছ ফ্রেশ হয় বা ভালো হয় না, তরকারিটাও কিন্তু খুব স্বাদ হয়। তো মাছটা নামিয়ে রেখে এদিকে আবার এই যে কুদরি ভাজছি। আসলে মা বাবা আজকেই চলে যাবে, মানে কালকে এসছে ভাইয়ের ওখান থেকে, ওই বিকেল পাঁচটা চারটের দিকে আর কি এসছে, চারটে পাঁচটার দিকেই এসছে। আর আজকে আবার এই যে বারোটা পঞ্চান্ন, মানে একটা ট্রেনটা ধরে বা বালুরঘাট যেটা যায়, কি বলে কলকাতা বালুরঘাট, সেটা ধরেই চলে যাবে। সেই জন্যই এত সকাল সকাল তাড়াহুড়ো করে রান্না বান্না। কত বললাম মা বাবাকে যে রাত্রে যেও, যাবেই যখন তাহলে রাত্রে যেও। মা তো থাকতে চেয়েছিল, কিন্তু বাবাকে শোনে কার কথা, বাবা যাবেই এখন, বুঝতে পেরেছো তো? সেই জন্য আর জোর করলাম না। আর ওদিকে বাড়িতে তো দোকান আছে, বুঝতেই পারছো, কাকাকে রেখে এসছে। আর দেখো নিজেরা যেমনভাবে করবে সবাই তো অন্যভাবে মানে তেমনভাবে করবে না আর কি। আর তারপরে অতদিন বাড়িঘর ফাঁকা রাখা, বুঝতেই পারছো তো, সেই জন্য যাবে। চন্দন বললো ঠিক আছে আবার পরে আসবে, ছেড়ে দাও কি আর করবে, মানে বাবা কিছুতেই থাকবে না, সেই জন্যই আর কি। তো বাবা মা চলে যাবে দেখে ওই যে রুটি নিয়ে যাবে বাবা মা, রুটি দিয়ে দেবো, নিবে তো না কিছুই, তাও জোর করে আমি একটু রুটি এই যে বানাচ্ছি, মা আবার রুটিটা বেলে দিচ্ছে, আটাটা মেখে দিল। আর একটুখানি কুদরি ভাজা করেছি, তো ওইটা দিয়েই রুটি নিয়ে যাবে। আমার বাবা যেহেতু সুগার আছে, আলু ফালু খায় না, তো কি ভাজবো ভাবলাম, বেগুন ছিল, বললো না ওই বেগুন টেগুন দিতে হবে না, একটু এইগুলোই ভাজা দে।
কুদরি ভাজা, তো সেটাই ভেজে নিলাম। আর এদিকে রুটিটাও করা হয়ে গেছে। আর বানাচ্ছি হচ্ছে কচুর শাক। আমার বরের খুব কচুর শাক প্রিয়, মানে আর তারপরে তো ইলিশ মাছের মাথা রয়েছে, সেই জন্য মানে কচুর শাক যেমন করে রান্না করে দিলেই ও ভালোবাসে খেতে। এইদিকে সোনাকে নিয়ে বাবা আবার বেরিয়েছিল একটুখানি, তো এই যে কচুরি নিয়ে এসছে, বোঁদে নিয়ে এসছে, সেটাই সোনা আর বাবা এখন এই যে খাচ্ছে। তো বাবা আবার আসার সময় ঠাকুরের জন্য লাড্ডু নিয়ে এসেছিলো। আমি বলেছিলাম আজকে যেহেতু মঙ্গলবার, তো মঙ্গলবার সেই জন্য ঠাকুরকে তো আমি লাড্ডু দিয়ে পুজো দিই বজরংবলীকে, তো লাড্ডুর সাথে আবার একটু ফুলও আনতে বলেছিলাম, তো সেটাই নিয়ে এসে মা আবার হচ্ছে স্নান দান করে এখন পুজোটা দিয়ে দিচ্ছে। যেহেতু আমি ওদিকে রান্নাবান্নার কাজ করছি সেই জন্য সকালে কিন্তু মায়ের ওই যে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া এগুলো কিন্তু হয়ে গেছে। আমার মা চুপ করে বসে থাকে, মা দিদা এরা চুপ করে না বসে থাকতে পারে না, জানো তো, আসলেই কিছু না কিছু কাজ করতেই থাকবে। আমি কত বারণ করলাম যে না করো না, আমি করে নেবো, পরে করে নেবো, না তুই তো করবি, আমি তাহলে পুজোটা দিয়ে দিই, ঘর ঠর ঝাড় দিয়ে মুছে। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে আমি মাকে খেতে দিয়ে দিচ্ছি, বাবা ওদিকে হচ্ছে স্নানে গেছে, বাবার ভাতটাও বেড়ে নিয়েছি। আর রান্না তো হয়েছে বললামই, কচুর শাক করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, আর একটুখানি উচ্ছে আর আলু আর কি ভাতে সেদ্ধ দিয়েছিলাম, আলুটা সেদ্ধ হয়নি, উচ্ছেটা আবার একটু সেদ্ধ হয়েছে। উচ্ছেটা মা দুই ভাগ করে দিয়েছিল, আলুটাও দুই ভাগ করে দিয়েছিল। আসলে আমাদের ভাতটা এত তাড়াতাড়ি হয়ে যায় না, মানে ভাতে কিছু সেদ্ধ দিলে না হতেই চায় না। তো যাই হোক, মানে আলুটা রেখে দিয়ে শুধু উচ্ছেটাই মেখে নিল, যেহেতু বাবা আবার একটু ভাতে কিছু মানে সেদ্ধটা খায়, আর উচ্ছেটাই দিলাম আজকে, আর বাবা যেহেতু সুগার আছে। তো রান্না তো এত তাড়াতাড়ি হয় নাকি বলো, মানে করতে তো চেয়েছিলাম অনেক কিছুই, মা বাবা আস এসছে। আর কি বলো তো, আমার মা বাবা না মানে এই নিয়ে দ্বিতীয়বার দুইজন একসাথে এসছে, মানে মা আলাদা বাবা আলাদা, অনেকবারই এসছে, তবে দুইজন একসাথে এই মানে দ্বিতীয়বার আসলো। কি হয় বলো তো, বাড়িতে যেহেতু মানে মা বাবা একাই রয়েছে, মানে শুধু মা আর বাবা থাকে, বাড়ি তো ফাঁকা রেখে ওইভাবে আসা যায় না। এবার তো এসছে ওই যে বনির যেহেতু হচ্ছে দোকানটা মানে ওপেনিং করলো, সেই জন্যই আর কি এসছে। তো যাই হোক, এদিকে কিন্তু সবার ভাত বেড়ে নিয়েছি।
কেমন খাচ্ছিস মাছ ভাজা দিয়ে আর মাছের তেল দিয়ে? ভালো?
এক নম্বর।
একটু আগে কচুরি খেলো, আবার এক্ষুনি। আমার কেমন হয়েছে টেস্ট?
খুব ভালো।
ভালো হয়েছে মাছটার স্বাদ?
হুম, একবার খেতে স্বাদ বেশি।
না, সব ডিমালা মাছ মানে ডিম হালকা হালকা ডিম থাকে একটু,
তার মধ্যে হালকা ডিম আর এই তোর গোল হবে এই যে।
তো মা বললো যে তুইও খেয়ে নে, বাবাও বললো তুইও খেয়ে নে একসঙ্গে, তো সেই জন্যই খেতে বসলাম।
হ্যাঁ ইলিশ মাছ গোল।
জানো তো একটা কথা বলি, মা বাবাদের না কোনো চাহিদা থাকে না, আর মনের মধ্যে থাকলেও কোনোদিন মুখ ফুটে কিছু বলে না। আমার বাবা না ইলিশ মাছ খেতে বরাবরই ভালোবাসে, মাছটা খেতে মানে আমি যেরকম মাছ খেতে ভালোবাসি সেরকম। এই যে যে বাবাকে মাছটা এনে ইলিশ মাছটা এনে খাওয়াতে পারছি, বাবা যে তৃপ্তি করে খাচ্ছে, ভেতরটায় না কি যে একটা আলাদা শান্তি পাচ্ছি, বিশ্বাস করো বলে বোঝানো যাবে না। তো এই যে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিল। মায়ের তো একটুও যাওয়ার ইচ্ছা ছিল না, খাওয়া দাওয়া করে এভাবে যাওয়া যায় বলো, কিন্তু বাবা তো যাবেই। তো যাই হোক, এই যে বেরিয়ে পড়লো। ওরা হচ্ছে চিতপুর থেকে ট্রেনে উঠবে, ওদিকে চন্দন চলে এসে ওখান থেকে রিজার্ভেশন টিকিট করে দেবে, মানে যেটা কারেন্ট রিজার্ভেশন হয় সেটা করে দেবে ওখান থেকে, দিয়ে তারপরে মা বাবা ওই ট্রেন ধরেই যাবে। যেহেতু চন্দন ডিউটি গেছে সেই জন্য তো আর বাড়িতে আসতে পারেনি, একেবারে ডাইরেক্ট স্টেশনে চলে গেছে, কলকাতা স্টেশনে। তো এই যে বাবা আবার আমাকে আর সোনাকে আইসক্রিম কিনে দিয়েছিল, তো এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। কি যে মনটা খারাপ লাগছে বিশ্বাস করো, আসলে না এরকমই তাড়াহুড়ো করে আমার মা বাবা, কোনো দিন একটু শান্তি মতো থাকে না। কত সুন্দর থাকবে কয়দিন তারপরে যাবে, তা না। তো যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে খানিকক্ষণ শুয়েছিলাম, ভালো লাগছিল না মনটা। তারপরে উঠে এই যে স্নান করেছি, এর মধ্যে চন্দনও আবার চলে এসেছে বাড়িতে, ওদেরকে ট্রেনে তুলে দিয়ে। তো এখন এই যে ভাত বসাতে হবে একটুখানি, ভাত রয়েছে সেটা চন্দনের আর সোনার হয়ে যাবে, তো আমার জন্য একটুখানি বসাবো আর রাতের জন্য একটু বসাবো, যেহেতু ইলিশ মাছ রয়েছে সোনা রাতেও ভাত খাবে, আমি তো রাতে ভাতই খাই, ওর বাবা রুটি খাবে। রুটি মা অনেকগুলোই করেছিল আর কি, মানে বানিয়েছিলাম আমি। তো যাই হোক, এখন হচ্ছে ভাতটা বসিয়ে দিই।
মা, মাদার ইন্ডিয়া, মা আমাকে একটু ভাত দিয়ে দাও না।
বলছি কি গরম ভাত খাবে নাকি ওই যে সকালের ভাত, মানে সকালের ভাত রয়েছে সেটাই দেবো?
সকালেরটাই খাবো।
ঠিক আছে, তাহলে আমি ভাতটা বসিয়ে নিই, তারপরে দিচ্ছি। কি গো কেমন খাচ্ছ?
আমি সবসময় ভালো খাই।
কচু শাকটা ভালো হয়েছে না? আমি তো পারি না, বলো তো যে আমি রান্না করতে পারি না।
পারি না, কচুর শাক হলেই হলো, ভালো না মন্দ।
না তুমি সবসময় বলো না তুমি রান্না করতে পারো না, রান্না করতে পারো না, তাই।
আসলে না সেরকমটা না, কি বলতো, ওই যে শাক পাতা, তারপরে হচ্ছে কচুর লতি, বাঁধাকপি, কিছু কিছু জিনিস না আমি ঠিক ভালো করতে পারি না। এমনি মাছ মাংসের যে কোনো আইটেম আমি বলো খুব ভালো রান্না করে দেবো, তবে এই শাক পাতা অতটাও পারি না। তবে আজকে নাকি খুবই ভালো হয়েছে কচু শাকটা, বাবাও খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। ওই যে বললাম মাছ যদি ভালো হয় না তাহলে সব তরকারি পাতিও ভালো হয়। তো এই যে ওদেরকে খাইয়ে দিয়ে গরম ভাতটা হওয়ার পরে এখন আমি নিয়ে বসেছি। সোনা বলছে মা আরেক পিস মাছ খাও না খাও না, আসলে মাছের ডিমটা আমার থেকে একটু নিয়ে খেলো তো সেই জন্য বলছে তুমি তাহলে আরেক পিস মাছ খাও। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে আর ভিডিওটাও বড় করব না। আজকের ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।